প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে ক্ষেত খামার চ্যানেলের পক্ষ থেকে আমি প্রদীপ জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে এসেছি রংপুরের নব্দীগঞ্জের বাজারে। সেখানে মশিউর রহমান পাপ্পু ভাই নামে একজন ভাই আছে, তিনি কালার বার্ড মুরগি পালন করতেছেন। সেই মুরগিগুলো কিভাবে লালন পালন করেন এবং কি কি রোগবালাইয়ের সম্মুখীন হন, কিভাবে খাবার পরিবেশন করেন সে বিষয়ে আমরা জানবো এবং আপনাদেরকেও বিস্তারিত জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের এই প্রতিবেদনটি দেখতে থাকুন এবং আমাদের ক্ষেত খামার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এখন আসুন আমরা সেই মশিউর রহমান পাপ্পু ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসেন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন?
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ।
আপনার দয়ায় আমি ভালো আছি। ভাই আপনার পরিচয়টা একটু আমাদের দর্শকদেরকে জানান, আপনার নামটা,
পরিচয় হচ্ছে আমি নব্দীগঞ্জ বাজার থেকে মোহাম্মদ মশিউর রহমান পাপ্পু। আমি মূলত বাইরে ছিলাম, দীর্ঘ তিন চার বছর প্রবাসে ছিলাম, সৌদিতে ছিলাম, প্লাস আগে ছিলাম ইরাকে।
প্রবাসে কোন দেশে ছিলেন?
এখন মূলত ছোটোখাটো একটা খামারে লিপ্ত আছি।
এই মুরগি পালনে যে মুরগি পালনে যে আসলেন আপনি, এটা কিভাবে আসলেন?
তা আসলাম মূলত ভাই, অনেকদিন বেকারই ছিলাম। বেকার থাকার পরে দেখা যাচ্ছে যে লস লস ছিল। আগে হাঁসের খামার দিছিলাম, আটশো আটশো আটশোর একটা প্রজেক্ট ছিল।
আচ্ছা,
তো ওখান থেকে মোটামুটি আমার বেনিফিটের জায়গায় মোটামুটি সাড়ে তিন লক্ষ টাকা লস। ওই ধাক্কাটা সামলাইতে সামলাইতে অনেক দিন লাগলো আমার।
সেটা কতদিন আগে দিয়েছিলেন হাঁসের খামারটা?
এটা আপনার বছর দুয়েক আগে, দুই বছর আগে। তারপরে চিন্তা করলাম কি করা যায়। অনেকে বললো গরু পুষো এই সেই। তো গরুতে মোটামুটি এখন ঘাস ছাড়া তো গরু হবে না, আগে গরু লাগাইতে গেলে আগে ঘাস লাগাতে। তারপর একদিন মুরগির একটা মাইকিন শুনলাম, অমুক ভাই নাকি মুরগি তুলছে, তো ওনার বাসায় একশো মুরগি উনি শখ করে তুলছে। তা আমি দুইটা মুরগি কিনলাম।
কোন জাতের মুরগি তুলছিলেন?
এই এই জাতের মুরগি তুলছিল।
মানে এটা এটাকে আপনার কোন জাত হিসেবে চিনেন?
কোম্পানি হচ্ছে ইন্ডেক্স, এটা মাল হচ্ছে আপনার নাম হচ্ছে colour bird.
Colour ভাই
Colour bird colour বাইটটা মনে করেন যে আপনার মানে ব্যবসায়ী ব্যবসায়ীদের জন্য, যারা খামারি এদের জন্য আর কি লাভজনক আর কি মুরগি, এটা আর কি লাভজনক।
লাভজনক
দেখা যাচ্ছে সোনালি তুললে আপনার দেখা যাচ্ছে যে সত্তর পঁয়ষট্টি দিন লাগে, সেক্ষেত্রে আপনার এটা আপনার চল্লিশ দিনে আপনি বাজারজাত করতে পারবেন, আপনার চল্লিশ দিনে।
চল্লিশ দিনে। তো আপনি এই মুরগি যে আপনি আসলেন, এই মুরগি এই মুরগিগুলো পালন করা কতদিন হচ্ছে আপনার শুরু হচ্ছে?
এই মুরগিগুলোর আজকে রানিং বয়স হচ্ছে এগুলোর আপনার এই তেত্রিশ দিন, আজকে রাত্রে পার হইলে তেত্রিশ দিন হবে আর কি।
তেত্রিশ দিন। মানে এই মুরগিটা কতদিন আপনি বিক্রি করবেন?
এই মুরগিটা আরও আপনার আট দিন, আট নয় দিন আর কি লাগবে, আট দিন লাগবে, মানে চল্লিশ দিন আমি আর কি রাখবো আর কি আমার টার্গেট।
মানে আপনার হলো চল্লিশ দিন। এর এর আগে কতবার মুরগি তুলছেন?
এর আগে ছোট দুইশো আকারে আমি তুলছিলাম, এই তখন এই ঘরটাও ছোট ছিল।
দুইশো করে।
এই যে শেডটা এখন একটু বড় দেখতেছেন, তখন শেডটা ছোট ছিল। ওটা হচ্ছে আপনার ওই যে বললাম আব্দুল মালেক, উনি আমাকে আর কি ওনার পরিচর্যায় ওই দুইশো মুরগি আমি আর কি করছিলাম। তা দেখলাম মোটামুটি উনি আমাকে লাভ বাইর করে দিছিল।
লাভ লাভ বের করে দিয়েছেন,
মোটামুটি দুইশো মুরগিতে আমার এই দশ হাজার টাকার মতো আর কি আসছিল বেনিফিট, খরচ বাদ দিয়ে, মানে ঘরের খরচ না, মানে মুরগি পুষতে যেই খরচগুলো আমার হয়েছে, খাদ্য, ওষুধ, মেডিসিন, এগুলা হিসাব করে আর কি আমার মোটামুটি বিক্রির পরে আমার দশ হাজার টাকার মতো ছিল আর কি দুইশো মুরগিতে।
মানে আপনার খরচ, মানে পরিবারের খরচ যাওয়ার পরে। হ্যাঁ, দশ হাজার দুইশো মুরগিতে
তারপরে দেখলাম যে না, আসলে ব্যবসাটা লাভজনক, সেই ক্ষেত্রে আমি আর কি চিন্তা করলাম যে একটু বড় প্রজেক্ট করব।
লাভজনক,
তারপরে একটা ছয়শোর একটা সেট করি, তা আপাতত পাঁচশো দিয়ে শুরু করলাম। সামনে হয়তো আমি আরও একটা সেট করতে পারি আর কি, একটু বড় আকারে।
মানে আরো বড় করবেন।
হ্যাঁ,
মানে আপনার এই আপনি লালন পালন করতেছেন, লালন পালনের বেনিফিটটা কীরকম আসে সেটার উপর নির্ভর করতেছে।
কীরকম আসে সেই ক্ষেত্রে আমি আর কি আরও বাড়াবো আর কি। তারপরে আমার আরেক বড় ভাই আছে, এই দুলাল ভাই, হ্যাঁ, মেডিসিনের আরেকজন আছে যেখান থেকে মেডিসিন নেই আর কি।
দুলাই ভাই,
আমাদের সব খামারি ওখানেই আর কি, মানে একটা ওটা একটা আর কি বসার আমাদের স্থান আর কি, মিলন মেলা আর কি, ওখানেই বসে সবাই।
মিলন মেলা আর কি।
তো কোনো সমস্যা হইলে পরামর্শ নেই, ওখান থেকেই নেই আর কি। মানে আমি তেমন একটা পুরানা মানে নতুন হিসাবে আমার আর কি ওনারা আর কি অনেক সহযোগিতা করছে।
এই মুরগিগুলো দেখাশোনা করে কয়জনে
দেখাশোনা শুধু আমি, এখানে অনেক অনেক টাইম আমার সময় দিতে হয় না।
আপনি?
দেখা যাচ্ছে আপনার এই যে এই লিটারটা, এই লিটারটা যখন আপনার এই এখন ভিজে হয়ে গেছে, এটা যখন আপনার নরম হবে, দেখা যায় যে দলা দলা বেশি হয়ে যাবে, তখন আমার এই লিটারটা চেঞ্জ করে দিলেই কোনো গ্যাস নেই।
জি
ঘরে কিন্তু গ্যাস নেই, আপনারা তো আসছেন দেখছেন, ঘরে কিন্তু কোনো গ্যাস নেই।
না, অনেক পরিষ্কার।
যখনই গ্যাস হবে তখনই আর কি মুরগির সমস্যাটা হবে। তো এই গ্যাসটা আর কি নিয়ন্ত্রণ করতে পারলে মোটামুটি মুরগিগুলো সুস্থ থাকবে আর কি, গ্যাস করা যাবে না। আর মেডিসিনের ক্ষেত্রে আপনার মেডিসিন তেমন একটা লাগে না। মুরগি দেখা যাচ্ছে যদি পায়খানার সমস্যা হয়, তারপরে আপনার ওই আরেকটা রোগ হচ্ছে আপনার ঝিমায়, হুম, রক্ত আমাশা, ঝিমায়, এগুলা এগুলাই হচ্ছে এই মুরগিটার রোগ।
জি
এগুলো হইলে দেখা যাচ্ছে যে একটু সমস্যা, এগুলো একটু ট্যাগেল দিয়ে নিতে পারলে আর কি আল্লাহর রহমতে মুরগি ভালো থাকবে।
না, অনেকে তো ওই আপনার Broiler মুরগি খাবার করতেছে, sonali murgi খামার করতেছে, না Broiler মুরগির Farm করতেছে, sonali murgi farm করতেছে, আপনার কালার ব্যাগটা বেছে নিলেন
হুম, সোনালি কালার বার্ডটা বেছে নেওয়ার কারণ হচ্ছে ভাই, সোনালির কথাই বলি আগে। সোনালি হচ্ছে আপনার এটা যতটুকু ওয়েট হবে সোনালি কিন্তু অত অতটা ওয়েট হবে না। সোনালি একটা মুরগি আপনার সাতশো গ্রাম করতে গেলে নিম্ন তো সত্তর দিন লাগে। তো সেক্ষেত্রে আমার সোনালির থেকে এটার বাজার বিশ টাকা কম বেশি, বিশ টাকা, পঁচিশ টাকা, পনেরো টাকা, যখন যেটা রেট আসে আর কি।
বিশ টাকা
তো সেই ক্ষেত্রে আমার এটা মাংসতে একটু বেশি আসতেছে, হ্যাঁ সাশ্রয় আছে, এই জন্য আর কি আমি এটা বাছে নিলাম।
সাশ্রয় আছে,
আর সোনালিতে আমার এক টিপের জায়গায় আমার এটা মোটামুটি দুই টিপের কাছাকাছি চলে আসে, আমি দুইটা আর কি ধাপ তুলতে পারবো, এই জন্য আমি এটা এটা বাছে নেওয়ার।
দুই দুই ধাপ তোলা যাবে। Farming সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ করেন
সকাল থেকে সন্ধ্যা বলতে ভাই আমি ঘুম থেকে উঠি আটটার দিকে, উঠে আগে আমি এই মুখটা ধুয়ে আগে খামারে আসি, এক কাপ চা খাবো, খায় খামারে চলে আসবো। আসি দেখবো পট টটগুলো সব পরিষ্কার করে বাইরে নেব, বাইরে খাবারটা রেডি করি, যেটা মেডিসিন দেওয়া, যে যেই আইটেমের মেডিসিন যখন দেয়া লাগে আর কি, যদি কোনো সমস্যা থাকে মেডিসিন দিলাম, নাহলে সাদা পানি দিলাম, দিয়ে আর কি আমি খাবারটা প্রেজেন্ট করি ভিতরে আর কি, বাইরে থেকে ভিতরে আনিয়ে প্রেজেন্ট করি।
ভিতরে?
প্রেজেন্ট করার পরে এরা যখন খাবারটা খায়, আবার একটু আসলাম, দিয়ে চলে গেলাম, আবার আসলাম, দেখলাম যে পর্দা আছে সাইডে, যদি পর্দাগুলো যদি রোদ আসে, রোদ থাকলে আমি হয়তো পর্দাগুলো নামাই দেই বা উঠাই দেই। দুপুরবেলা একটা টাইম খাবার দিতে হয়, আর একটু খেয়াল রাখতে হবে মাছি টাছি থাকে কিনা। ঘরে কিন্তু কোনো মাছি নেই। যেই ময়লাটা দেখতেছে এটা কিন্তু বাইরে রাখলে কিন্তু অনেক মাছি আসবে, কিন্তু আমার ঘরে মাছি নাই।
আপনি কি কি খাবার খাওয়াচ্ছেন?
খাবার মূলত আমি নারিশ কোম্পানির ফিড খাওয়াচ্ছি। এটা হচ্ছে আপনার দশ দিনের একটা ধাপ থাকে, এটা আপনার দশ দিন খাওয়াইতে হবে, যেটা জিরো সাইজেরটা, ছোট ছোট বাচ্চা যখন ছোট আনি আমরা তখন এটা বুডিং করতে হয়, তখন ছোট ছোট খাবার লাগে। তারপরে মিডিয়াম একটা আছে, ওটা অনেকে দেয় দেয় না, অনেকেই ছোটটাই বিশ দিন চালায়।
ছোটটা দিয়েছে।
হ্যাঁ, ছোটটাই বিশ দিন চালায়, বিশ দিনের পরে একদম তিন নাম্বারটা আর কি বড় যেটা, ওটাই আর কি খাওয়াচ্ছি।
আর এখানে Farm এ আপনি কি জিরো বাচ্চা নিয়ে আসছেন না একদিনে?
না না, একদিন জিরো বাচ্চা নিয়ে আসছিলাম।
একদিনে আপনার ওইটা কত টাকা করে অনলাইনে?
এটা বাচ্চাটা অর্ডার দিতে হয় আপনার অনলাইনে, অনলাইনে আজকে অর্ডার দিলে আপনি কালকে পাবেন।
তাই কত টাকা করে পিস নিয়েছিলেন?
এই বাচ্চাটার রেটটা আমার কাছে একটু বেশি পড়ছে ওই সময়, দেখা যাচ্ছে যে ষাট টাকার মতো আর কি পড়ছে আমার একটা পিস, একটা বাচ্চা ষাট টাকার মতো পড়ছে।
ষাট টাকার মতো পিস পড়ছে,
এই বাচ্চাটার আমার সাড়ে সাতশো গ্রাম ওয়েট আছে, এই বাচ্চাটার সাড়ে সাতশো গ্রাম ওয়েট আছে।
সাড়ে সাতশো টাকা।
আজকে এর বয়স হচ্ছে আপনার বত্রিশ থেকে তেত্রিশ দিন, এটার সাড়ে সাতশো ওয়েট আছে। এই বাচ্চাগুলো আপনার আর মনে করেন যে আমি চার পাঁচ দিন রাখবো বা ছয় দিন রাখবো সর্বোচ্চ, তাতে আপনার মনে করেন যে সাড়ে নয়শোর মতো ওয়েট আসবে। সাড়ে নয়শো যেগুলো একটু ভালো খাবে সেগুলো হয়তো দেখা কেজির মতো চলে যাবে আর কি। সাড়ে নয়শো থেকে কেজি বিক্রি করলে আমার আর কি লাভটা একটু মোটামুটি একটু ভালো হবে, বেনিফিটটা হবে।
আর বেশি বড় করলে সমস্যা।
আর বেশি বড় হইলে আরো ভালো, কিন্তু এই চল্লিশ দিনে অত বড় হবে না। হ্যাঁ, রাখলে বিক্রি হবে, কিন্তু ওই খাবার কস্টটা বেড়ে গেলে দেখা যাচ্ছে আমার লাভের অঙ্কটা আবার কমে যাবে। এখানে কেউ যদি নতুন উদ্যোক্তাদের জন্য একটা কথাই বলা যায় যে যারা খামারি যদি করতে চায় শুরুটা অল্প দিয়ে করতে হবে, তার সাথে তার পুরানা আশেপাশে এলাকায় গ্রামের একটা বড় খামারির সাথে অল টাইম যোগাযোগ রাখতে হবে, তার সাথে একটু পরামর্শ নিয়ে আর কি শুরু করতে হবে।
তো দর্শক, এতক্ষণ আমরা রংপুরের নব্দীগঞ্জে অবস্থান করলাম, সেখানে মশিউর রহমান পাপ্পু ভাইয়ের সঙ্গে কথা বললাম। তিনি কালার বার্ড মুরগিগুলো কিভাবে লালন পালন করেন এবং কি কি খাবার পরিবেশন করেন সে বিষয়ে আমরা জেনেছি এবং আপনাদেরকেও বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। আপনারা অনেকে বেকার ভাই আছেন এবং প্রবাসী ভাইরা আছেন এবং যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা কালার বার্ড মুরগি পালন করতে পারেন, কিন্তু একটাই কথা যে আপনার কালার বার্ড মুরগি পালন করতে গেলে আপনাদেরকে মুরগি সম্বন্ধে জ্ঞান অর্জন করতে হবে এবং এ বিষয়ে অবশ্যই যে কোনো জায়গা থেকে আপনার প্রশিক্ষণ নিতে হবে, তাহলে আপনারা কালার বার্ড মুরগি পালন করলে অবশ্যই লাভবান হবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় শেষ করছি। খোদা হাফেজ।